এই শীতে মাত্র একদিনের ছুটিতে ভাবছেন তো কোথায় যাবেন? কলকাতার কাছাকাছি দিনের দিন ঘুরে আসার মতো এমন একটি জায়গা রয়েছে যেখানে আপনি সকালে পৌঁছে সারাদিন সাইট সিন করে আবার রাতে বাড়ি ফিরতে পারবেন। সাইট সিনে থাকবে পাহাড়, ঝর্ণা, জঙ্গল, ড্যাম, লেক ও একটি জাগ্রত মন্দির। উপরি পাওনা হিসাবে নৌকায় ভেসে পৌঁছে যেতে পারবেন লেকের বুকে জেগে থাকা ছোট্ট ছোট্ট দ্বীপগুলিতে। আর এই সবই আপনি মাত্র একদিনেই দেখে নিতে পারবেন। চাইলে এখানে পিকনিকও করতে পারেন। বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে শীতকালীন ভ্রমণের এক আদর্শ জায়গা হলো মাইথন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সকালে ট্রেন ধরে বেরিয়ে মাইথনের সমস্ত জায়গায় সাইট সিন করে কিভাবে বিকেলে ট্রেন ধরে বাড়ি ফিরবেন, তাও আবার খুবই কম খরচে। তাহলে চলুন প্রথম থেকে ভিডিওটি শুরু করি।
হ্যালো এভরিওয়ান, Piyali Arijit's Vlog-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ 25শে জানুয়ারি, ঘড়িতে এখন সকাল 6টা 7, 6টা 15-তে 22387 black diamond এক্সপ্রেসে করে আমরা আজকে যাচ্ছি মাইথনে।
মাইথন যাওয়ার জন্য ভোর ভোর চলে এসেছি হাওড়া স্টেশনে। হাওড়া থেকে সকাল 6:15-র 22387 black diamond express ধরে 10টা 10 মিনিটে পৌঁছাবো বরাকর স্টেশনে। ট্রেন একেবারে রাইট টাইমে হাওড়া থেকে ছেড়ে রওনা দিল গন্তব্যের উদ্দেশ্যে। ট্রেন ফেয়ার রিজার্ভেশনে 120 টাকা আর জেনারেলে 105 টাকা পার পার্সন।
চলে এসেছি আমরা বরাকর স্টেশনে। ট্রেন একদম রাইট টাইমে ঢুকিয়েছে। তো এখন আমরা স্টেশন থেকে বাইরে যাব, এখান থেকে যাব আমরা মাইথন। তো দেখি বাইরে গিয়ে অটো টোটো কি পাই আর কত ভাড়া, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আগে স্টেশনের বাইরে যাই, চলুন।
ট্রেন থেকে নামলাম 2 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা ওভারব্রিজ ধরে যাচ্ছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এই হলো বরাকর স্টেশনের বাইরেটা। স্টেশন থেকে বেরোলেই দেখতে পাবেন অটো স্ট্যান্ড। অটোতে ওঠার আগে ব্রেকফাস্ট করে নেব। স্টেশনের বাইরেই ব্রেকফাস্ট করার জন্য বেশ কয়েকটি দোকান পেয়ে যাবেন। পুরি সবজি এখানে প্লেট 20 টাকা করে। ব্রেকফাস্ট করে একটা অটো রিজার্ভ করে নিলাম। এই অটোটা আমাদের মাইথনের সমস্ত স্পট ঘুরিয়ে আবার বিকেলে পৌঁছে দেবে স্টেশনে। অটোতে কত কি ভাড়া লাগছে তো বলবোই, তার আগে এখন আমরা যাচ্ছি মাইথন ভ্রমণের প্রথম স্পট কয়লা খনি দেখতে। চলে এসেছি আমরা মাইথনের সবচেয়ে বড় কয়লা খনিতে। ড্রাইভার দাদার মুখে শুনলাম এই যে জলটা রয়েছে এর নিচে এক সময় প্রচুর কয়লা ছিল, সেই সব কয়লা তোলার পর এই জলটা বেরিয়ে এসেছে। এখনো এই জলের নিচে প্রচুর কয়লা রয়েছে। আর এই জায়গার সিনিক বিউটিটাও অসাধারণ।
এরপর আমাদের গন্তব্য একটি অসাধারণ ওয়াটারফলস। অটো থেকে নেমে রাস্তা থেকে 2 মিনিট ভিতরের দিকে হেঁটে পৌঁছাতে হয় ওয়াটারফলসের কাছে। এই স্পটটা এখনো পর্যন্ত মাইথনের সাইট সিনের মধ্যে কেউ দেখায় না, তবে আমাদের যে ড্রাইভার দাদা ছিলেন উনি এখানে নিয়ে এসেছিলেন। যেহেতু এই স্পটটি সাইট সিনের মধ্যে পড়ে না, তাই দেখতেই পাচ্ছেন আমরা ছাড়া কোনো টুরিস্টই নেই এখানে। এই নির্জন জায়গায় একটি মনোমুগ্ধকর ওয়াটারফলস।
লোকাল মানুষেরাই এই ওয়াটারফলস এর নাম দিয়েছে ব্লু ওয়াটারফলস। তো অসাধারণ, আর জলের আওয়াজটা কিন্তু খুব সুন্দর লাগছে, মানে এখান থেকে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের অনেক স্পট দেখা এখনো বাকি রয়েছে, যেতে তো হবেই।
जाने ये कैसी रातें आई, उसके सपने मेरे आंखों को भा गई। बातें कुछ ऐसी वो कह के गई, मेरे इन धड़कनों में यूं समा गई।
এবার চলুন ড্রাইভার দাদার মুখ থেকে শুনে নি মাইথনে টোটাল কয়টি স্পট রয়েছে ও কেমন কি ভাড়া লাগছে।
তো আমরা এখন কথা বলবো আমাদের ড্রাইভার দাদা উমেশজির সঙ্গে। দাদা, आपका नाम?
मेरा नाम उमेश हो गया भैया।
अच्छा दादा, आप यहाँ पे कहाँ कहाँ साइट सीन कराते हैं?
यहाँ 5 स्पॉट है घूमने के लिए। एक आपका कोयला खानी, फिर झारखंड बंगाल का बॉर्डर दिखाते हुए आपको लेकर जाएंगे कल्याण श्री मंदिर।
हाँ।
कल्याणी श्री मंदिर के बाद आपका ये आ गया भंडारी पहाड़, भंडारी पहाड़ मंदिर। उसके बाद ये मेरे साइड से एक स्पॉट रहता है जो आपको कोई नहीं घुमाएगा, वो है झरना, ब्लू वाटरफॉल्स इसका नाम रखे हैं। इसके बाद यहाँ से जाएंगे हम लोग maithon dam, वहाँ आपको बोटिंग करवाएंगे। बोटिंग करवाने के बाद मिलेनियम पार्क, मिलेनियम पार्क के बाद वापस रिटर्न।
अच्छा दादा, ये फेयर कितना लेते हैं आप लोग पूरा साइट सीन का?
पूरा साइट सीन का आपका फेयर पड़ेगा 1200 रुपया, जिसमें एंट्री फीस पार्किंग मेरा रहेगा।
अच्छा।
और साइट सीन में हम आपको गाइड करेंगे, कोई गाड़ी करता नहीं है, हम आपको गाइड करेंगे।
अच्छा, ये माइथन छोड़ के और दूसरा कोई अलग साइट सीन आप कराते हैं?
हाँ, माइथन छोड़ के उसके बाद आप पुरुलिया डिस्ट्रिक्ट का कोई भी एरिया में जाएंगे, वहाँ का साइट सीन करवा सकते हैं। धनबाद एरिया में कहीं भी जाएंगे साइट सीन करवा देंगे। हमारे पास और भी गाड़ी है ऑटो के सिवा, एसी गाड़ी है, 7 सीटर आर्टिका है, डिज़ायर, ऑल्टो सभी है।
तो आपका मोबाइल नंबर एक बार बता दीजिए।
मेरा मोबाइल नंबर है 8509893631।
अच्छा।
এরপর আমরা চলে এলাম মা কল্যাণেশ্বরী মন্দিরে। এই মন্দিরটি অতি প্রাচীন এবং জাগ্রত মন্দির। মন্দিরকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন দোকান। পুজো দেওয়ার জন্য ডালা সামগ্রী পেয়ে যাবেন। তবে যারা একদিনে মাইথন ঘুরে বিকেলে ট্রেন ধরবেন, তারা যদি পুজো দিতে চান তাহলে এখানে প্রায় 1.5 ঘন্টা ধরে রাখতে হবে, কারণ বেশ বড় লাইন পড়ে। বাইরে জুতো খোলার জায়গা আছে, সেখানে জুতো খুলে প্রবেশ করতে হয় মন্দিরে। স্থানীয়দের বিশ্বাস, মায়ের কাছে ভক্তি ভরে কিছু চাইলে মা খালি হাতে ফেরান না। প্রতিদিন বাংলা ও ঝাড়খণ্ড দুই রাজ্যের ভক্তরাই তাদের মনস্কামনা নিয়ে আসেন মায়ের দর্শনে।
মা এখানে নিত্য পূজিত হলেও কার্তিকী অমাবস্যায় কালী পুজোর দিন হয় বিশাল পুজোর আয়োজন। এই মন্দিরকে নিয়ে ঐতিহাসিক এবং অলৌকিক নানা জনশ্রুতি আছে। কথিত আছে বহু প্রাচীন এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন রাজা বল্লাল সেন। প্রাচীনকালে এখানে নরবলিও হতো। মন্দিরের পিছন দিকটায় রয়েছে এই জায়গাটা। মায়ের দর্শন হয়ে গেলে একবার এই জায়গা থেকে ঘুরে যাবেন। এখানে একটি ছোট্ট ফলসও রয়েছে। কল্যাণেশ্বরী মন্দিরের কাছে একটি রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। এবারে আমরা চলে এসেছি ভান্ডার পাহাড়ে।
এখন আমরা যাচ্ছি ভান্ডার পাহাড়ে। তো এই যে যাওয়ার সিঁড়ি, প্রায় 300টা সিঁড়ি আছে। এই 300টা সিঁড়ি উঠে উপরে পাহাড়ে উঠবো। আর ওখানে একটি মন্দির রয়েছে।
উপরে একটি শিব মন্দির রয়েছে, চাইলে এখান থেকে ডালা কিনে পুজো দিতে পারেন। ধীরে ধীরে পাহাড়ের উপর দিকে উঠছি।
আমরা একদম ভান্ডার পাহাড়ের এই উপরটায় উঠে এসেছি। উপরে একটি শিব মন্দির রয়েছে, আর এই উপর থেকে এইখান থেকে ওই যে মাইথন ড্যামটা দেখা যাচ্ছে। তো পায়ের প্রবলেম না থাকলে একটু কষ্ট করে উপরটায় উঠে আসবেন, খুব সুন্দর লাগবে। এখান থেকে নিচের ভিউটা অসাধারণ লাগছে। এরপর আমরা যাব ওই যে মাইথন ড্যামে যাব, ওখানে বোটিং করব। তো চলুন এখন নিচে নেমে যাই।
এবার আমরা যাচ্ছি মাইথনের প্রধান আকর্ষণ মাইথন ড্যামে। ড্যামের কাছে পৌঁছালেই বেশ ভিড়ভাট্টা চোখে পড়বে, চারিদিকে দোকানপাট, মানুষের ভিড়। 1948 সালে দামোদর ভ্যালি কর্পোরেশন দ্বারা তৈরি হয়েছিল এই বাঁধ। এই বাঁধ নির্মাণ হয়েছিল প্রধানত বন্যা নিয়ন্ত্রণ করার জন্য এবং 60,000 কিলোওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। বাঁধটি নির্মিত হয়েছে বরাকর নদীর ওপর। এই ড্যামের জলে বোটিং এরও ব্যবস্থা রয়েছে। বোটিং করে পৌঁছে যাওয়া যায় নদীর বুকে জেগে থাকা ছোট ছোট দ্বীপগুলিতে। বোটিংটা পরে করব, আগে ড্যামের ওপর থেকে একটু ঘুরে আসি।
হেঁটে হেঁটে পৌঁছে যেতে পারবেন ঝাড়খণ্ডের সাইডে। ওখানেও অনেকগুলো বোটিং ঘাট রয়েছে, বোটিং করতে পারবেন। হাঁটতে হাঁটতে নিচের দিকে তাকালে দেখতে পাবেন ডিয়ার পার্ক। বোটিং করে পৌঁছাতে পারবেন ঝালমুড়ি দ্বীপে আর সবুজ দ্বীপে। এই যে দেখা যাচ্ছে এটা হলো ঝালমুড়ি দ্বীপ, এটা হলো উল্টো চামচ দ্বীপ, এখানে নামানো হয় না। আর দূরে দেখা যাচ্ছে সবুজ দ্বীপ। যদি ঝালমুড়ি দ্বীপে যেতে চান তাহলে ঝাড়খণ্ডের সাইডে চলে যাবেন, ওখানকার বোটিং পয়েন্ট থেকে বোটিং করবেন। আর যদি সবুজ দ্বীপে যেতে চান তাহলে ওয়েস্ট বেঙ্গলের বোটিং পয়েন্ট থেকে বোটিং শুরু করবেন, কারণ ঝালমুড়ি দ্বীপ ঝাড়খণ্ডের কাছাকাছি আর সবুজ দ্বীপ ওয়েস্ট বেঙ্গলের বোটিং পয়েন্ট থেকে কাছাকাছি পড়ে। আমরা যেহেতু সবুজ দ্বীপে যাব তাই বেঙ্গলের দিকে এই মাইথন বোটিং সেন্টার থেকে বোটিং করব। এখান থেকে সবুজ দ্বীপে একটু সস্তায় যাওয়া যায়। এই হলো টিকিট কাউন্টার। তিন ধরনের বোটের ব্যবস্থা রয়েছে, এক স্পিড বোট, দুই হাতে টানা নৌকা, আর তিন একসঙ্গে অনেকে যাওয়া যায় মোটর বোটে। স্পিড বোটে যেতে চাইলে স্পিড বোট সবুজ দ্বীপে নামাবে না, শুধুমাত্র সবুজ দ্বীপের কাছ থেকে রাউন্ড দিয়ে আসবে। স্পিড বোটে 4 সিটারের ভাড়া 600, 6 সিটারের ভাড়া 900 আর 8 সিটারে 1200 টাকা ভাড়া লাগে। হাতে টানা নৌকায় ভাড়া লাগে 500 টাকা। একসাথে 6 জন যেতে পারবেন। 20 মিনিট বোট দাঁড়াবে সবুজ দ্বীপে, আর 1 ঘন্টা সবুজ দ্বীপে থাকতে চাইলে বোট ভাড়া 1200 টাকা পড়বে। আর এই মোটর বোট অর্থাৎ ভুটভুটিতে যেতে চাইলে সবুজ দ্বীপে ভাড়া পড়বে পার পার্সন 200 টাকা করে। এবার চলুন সবুজ দ্বীপ থেকে একটু ঘুরে আসা যাক। আমরা সবুজ দ্বীপে যাচ্ছি মোটর বোটে অর্থাৎ ভুটভুটিতে 200 টাকা পার পার্সন ভাড়া দিয়ে।
এই বোটটাতে আমাদের পার পার্সন 200 টাকা করে টিকিট লাগলো। আর এখন আমরা যাচ্ছি সবুজ দ্বীপে।
বোট এসে দাঁড়ালো সবুজ দ্বীপে।
আমরা চলে এসেছি সবুজ দ্বীপে। দ্বীপটা বেশ সুন্দর। আর এই হচ্ছে আমাদের বোট, বড় বোটে করে আমরা এসেছি।
এই সবুজ দ্বীপে 20 মিনিট দাঁড়াবে বোট। সবুজ দ্বীপটা বেশ সুন্দর, চারিদিকে গাছগাছালিতে ভরা, জলের উপরেও কিছু গাছ দাঁড়িয়ে আছে। বাচ্চাদের খেলার জন্য এরকম স্লিপ রয়েছে, ঘুরে ঘুরে দেখতে বেশ ভালো লাগবে। এরকম আরো অনেক বোট দাঁড়িয়ে রয়েছে, যেহেতু শীতকাল তাই অনেক টুরিস্টই এসেছে।
একটি টুকিটাকি খাবারের স্টলও পেয়ে যাবেন, এখান থেকে কিছু কিনেও নিতে পারেন। বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে ফটো তুলে এখন আমরা আবার বোটে উঠে যাচ্ছি। যেখান থেকে বোটে উঠেছিলাম আবার সেখানেই ফিরে এলাম। বোটিং এর পর আমরা আবার অটোতে উঠে পড়লাম। প্রায় সমস্ত সাইট সিনই কমপ্লিট। এখন যাব স্টেশনে। তার আগে মাইথন পিকনিক স্পটে একটু দাঁড়ালাম। প্রচুর বাস এসেছে, সবাই পিকনিক করছে। এই শীতে চাইলে এখানে এসে পিকনিকও করতে পারেন, বেশ ভালো লাগবে। এই পিকনিক স্পটে ফটো তোলার জন্য বেশ সাজানো গোছানো এরকম একটি জায়গা করা আছে, সবাই এখানে ফটো তুলছে। এখান থেকেও বোটিং হয়, আনন্দদ্বীপ আর সবুজ দ্বীপে নিয়ে যাওয়া হয়। সাইট সিনের আরো একটি পয়েন্ট ছিল মিলেনিয়াম পার্ক, আমরা আর সেখানে গেলাম না, আপনারা চাইলে অবশ্যই যেতে পারেন। সমস্ত স্পট দেখে চলে এলাম বরাকর স্টেশনে। এখান থেকে বিকেল 4:55-তে black diamond express এ ফিরবো কলকাতা। বরাকর স্টেশন ছাড়াও কুমারডুবি স্টেশন থেকেও টিকিট কাটতে পারেন। কুমারডুবি স্টেশনটা মাইথন ড্যাম থেকে কাছাকাছি হয়। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।